প্রেম আবার হালাল হয় কানে প্রেম ওই প্রেম হালাল যে প্রেম বিবাহের পরে স্বামী আর স্ত্রী করে কথা বলেন ঠিক কি দিতা বন্দুরে আমার আমার কথা রাখ করবেন না সত্য কথা আমাকে বলতে হবে আমি আপনাদের এই অঞ্চলের খতিব এই অঞ্চলের এমন কিছু রোগ আমার সামনে দেখা পড়েছে আমার সামনে চলে আসেছেন এই অঞ্চলের এমন কিছু রোগ আমার মাঝে আমার কাছে মাঝে মধ্যে কিছু মুসল্লিরা দুঃখ প্রকাশ করে হুজুর আপনি কতদূর খবর রাখেন জানিনা এই অঞ্চলের ভিতরে জিনা বেবিচার এমনভাবে শুরু হয়ে গেছে এমন কোন এলাকা নাই এমন কোন বাড়ি নাই এমন কোন ঘর নাই যে ঘরের মধ্যে অবৈধ সম্পর্ক নাই স্বামী নাই মিল কল কারখানায় কাজ করে কিন্তু দশ বারোটা স্বামীর সাথে সম্পর্ক জোরে জোরে কান কথা ঠিক ঠিক না চতুর্মুখী ফেতনার মধ্যে মুক্তার মোলাক্ষাস ভাবে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে ছোট্ট দুইটি ফিতনা সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দান করেন বলেন আমিন তার মধ্যে বড় একটি ফিতনা আমাদের বর্তমান সময়ে চতুর্মুখী আমরা যেটা দেখতে পাচ্ছি সেই ফিতনাটা প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের বাড়িতে প্রত্যেকটা এলাকায় অত প্রতভাবে জড়িয়ে গিয়েছে খুব কম পাওয়া যাবে যে ঘরে যে এলাকায় এই ফেতনা নাই এই সমস্যাগুলি নাই সেই ফেতনাটার নাম হলো নারীর ফেতনা কিসের ফেতনা জোরে বলেন কিসের ফেতনা নারীর নারীদের নারীদের চক্রান্ত বড় ভয়াবহ চক্রান্ত যেই চক্রান্ত থেকে যদি আমরা নিজেরা পরিত্রাণ না পেতে পারি ইমান টিকিয়ে রাখা আমাদের জন্য বড় পথে যে ফেতনা সম্পর্কে পাক রব্বুল করিমের মধ্যে স্পষ্ট রূপে ঘোষণা করে দিয়েছেন ইন্না পাক রব্বুল আলমিন পুরানুল করিমের সুরত ইউসুফের ভিতরের নারীদের ফেতনা সম্পর্কে আলোচনা করেছেন আল্লাপাক রবুল বলেন এই নারীদের ফেতনা এমন কঠিন ফেতনা এমন একটা সময় চলে আসবে যে সময়টা এই নারীর থেকে কোন মানুষ বেঁচে থাকতে পারবে না ইন্না কাইদা কুনির তাদের চক্রান্ত তাদের তাদের কলা বড় কঠিন কলা এভাবেই আল্লাহ পাকুল আলমিন তাদেরকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছে বন্ধুরা আমার আমাদের চতুষ্পার্শ্বের এলাকার তাকিয়ার ভিতরে তাকিয়ে দেখেন আজকের নারী ঘটিত যতটা কেলেঙ্কারী নারী ঘটিত যতটা ফেতনা যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে এমন কোন ঘর নাই এমন কোন বাড়ি নাই এমন কোন এলাকা নাই এমন কোন পাড়া নাই যেই ঘর যেই বাড়ি যেই এলাকা যেই পাড়া এই নারীর ফেতনা থেকে বেঁচে থাকতে পারছে নারীদের ফেতনার মধ্যে বড় একটা ফেতনা হলো জিনা করা ফাহ আকাশ কর্মের ভিতরে লিপ্ত থাকা কারণ করেছেন তার মধ্যে একটা হলো পুরুষ আর একটা হল নারী আর এই দুই ভাগের মধ্যে একটা আর একটার ভিতরে একটা আকর্ষণ দিয়ে আল্লাহ তালায় পৃথিবীর জমিনের ভিতরে পাঠিয়েছে সুরতুল হজরতের মধ্যে আল্লাপাক রব্বুল আলমিন এই নারী পুরুষ সৃষ্টি সম্পর্কে আল্লাপাক রব্বুল আলমিন সুরতুল হুজরতের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাপাক রব্বুল ঘোষণা করেন মধ্যে এই সুরাতুল হজরাতের মধ্যে ঘোষণা করে নে দুনিয়ার মানুষ সকল আমি এই জমিনের মধ্যে তোমাদেরকে দুইটা ভাগে ভাগ করে সৃষ্টি করেছি একটা হলো পুরুষ আর একটা হলো এক গ্রুপের নাম হলো পুরুষ আর এক গ্রুপের নাম হলো মহিলা এই পুরুষ এবং মহিলার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা লিঙ্গ সৃষ্টি করেছেন কিন্তু একজন আর একজনের মধ্যে একটা ইস্তেহাত একটা চাহিদা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা একটার ভিতরে চাহিদা দিয়ে দিয়েছেন এক গ্রুপ আর গ্রুপের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা চাহাত দিয়ে দিয়েছেন আর বারবার সতর্ক করে দিয়েছেন এ দুনিয়ার মানুষ এই দুইটা জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম তবে মনে রাখো এই দুইটা জাতির মধ্যে একটা ভাগ আর একটা পর্দা আমি দিয়ে রাখলাম দুইটা ভাগ কখনো এক করতে পারবে না আমার বিধান ব্যতীত কার বিধান এই দুইটা ভাগকে একত্রিত করতে গেলে বিধান লাগবে কার আরো বলেন কার আল্লাহর বিধান অনুযায়ী দুইটা জাতিকে একত্রিত লাগবে অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ করে এই বিবাহ বন্ধনে আবদ্ধ করা এটা কি দুনিয়ার নিয়ম অনুযায়ী হবে না শরিয়াত মোতাবেক হবে কথা বলেন পণ্য শরীয়ত মোতাবেক হবে নিজেদের মন্দ মতবে চলবে না নিজেদের মতো করে চলবে না নিজেরা যেরকম ইচ্ছা নিজেরা যেরকম ইচ্ছা আইন কানুন বানিয়ে এই দুইটা জাতিকে এক জায়গায় একত্রিত করার একসাথে থাকা যাবে না বিধান লাগবে আল্লাহ যেহেতু দুইটা জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন আর এই দুইটা জাতিকে কিভাবে এক করা লাগবে এই বিধানও দিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুরা আমার ইউরোপ কান্ট্রি ভিতরে যাবেন পশ্চাত্তের এলাকার ভিতরে যাবেন আপনারা দেখবেন সেখানে শরিয়া মোতাবেক আল্লাহর বিধান মোতাবেক যখন এক জায়গায় একত্রিত হয় না নারী এবং পুরুষ যার কারণে দেখবেন ওই দেশগুলোতে ওই অঞ্চলগুলোতে ওই কান্ট্রিগুলোতে শুধু অশান্তি আর অশান্তি আমরা মাঝে মধ্যে পত্রপত্রিকায় দেখি নিউজ নিউজে দেখে থাকি চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে এক জায়গায় একসাথে সাদের তলে নারী এবং পুরুষ সরিয়া মোতাবেক কোনো বিধান ছাড়া নিজেরা নিজেদেরকে পছন্দ করে এক জায়গায় থেকে বাচ্চা কাচ্চাও পয়দা করে দিয়েছে এরপরে দেখা যায় বৃদ্ধ বা বৃদ্ধা বয়সে একজন আরেকজন রেসলে চলে যায় ওই সময় মনে পড়ে ইসলামী শুনিয়া মোতাবেক কতটা ভালো বান্দরে আমার সারা বিশ্বের ভিতরে একটা ফেমাস ব্যক্তি নাম বললে আপনারা সকলে মনে হয় চিনবেন সব থেকে দামি ফুটবল খেলোয়াড় ছিল ম্যারাডোনা নামে একজন প্লেয়ার ছিল এক সময় সারা বিশ্বের ভিতরের নামি দামি একটা প্লেয়ার তার একটা নিউজ হঠাৎ করে পত্রিকায় আমার সামনে চলে আসলো আজকের এই আলোচনায় এই কথাটা আমার কাছে বড় গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই ম্যারাডোনা সে যে মহিলার সাথে বসবাস করত ওই মহিলাকে কোন তরিকায় কোন দেশের নিয়ম অনুযায়ী বিবাহ সাদীটা আবদ্ধ হয় নাই অর্থাৎ তার যে জীবন সঙ্গী ছিল তাকে পছন্দ হয়েছে আর একসাথে থাকা শুরু করেছে সেই যার তিনটা সন্তান এই সন্তানরা বড় হয়ে বাবাকে চাপ দিছে আমার মাকে বিবাহ করা লাগবে নতুবা আমার মাকে তোমার কাছ থেকে নিয়ে চলে যাব জোরে কার নাও এত নামি দামি একজন ব্যক্তি যার পত্রিকা রিপোর্ট আমি পড়েছি তিনটা সন্তানের জনক তিনটা সন্তানের পিতা ওই মহিলার সাথে বসবাস করতেছে যদিও ওই মহিলার গর্ভেই কিন্তু তাদের কোনো বিবাহ হয় সন্তান বড় হয়ে বাবাকে চাপ দিচ্ছে যে মাকে বিবাহ করো এ কারণে ম্যারাডোনা বিবাহ করার জন্যে আপনার সাই দিয়েছে রাজি হয়েছে এটা হলো তাদের কৃষ্টিকালসার যেই কথা বলতেছিলাম বর্তমান আমাদের আশেপাশে তাকিয়ে দেখেন এরকম এইরকম কৃষ্টিকালসার আমাদের ভিতরে প্রবেশ করছে কি করে নাই একজন আর একজনকে পছন্দ হয়েছে একজন আর পছন্দ করেছে একসাথে থাকা শুরু করে দিয়েছে না সে মোতাবেক বিবাহী আবার যদি বিবাহাদী হয় সেটা মোতাবেক হলো কিনা সেদিকেও কোনো খেয়াল নাই কথা ঠিক ঠিক কি না আল্লাহ রব্বুল আলামিন বলেন এই বিবাহ বহির্ভূত যেই দিন যেই কাজটা হয় এই বিবাহ বহির্ভূত যে সংসার পাতা হয় এই বিবাহ বহির্ভূত যেই সম্পর্ক তৈরি হয় এই সম্পর্কের নাম হলো জিনার সম্পর্ক এই সম্পর্কের নাম হলো ফায়েসা সম্পর্ক এই সম্পর্কের নাম হলো হারাম সম্পর্ক আল্লাহ পাক রব্বুল আলামিন নে দুনিয়ার মানুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার ভিতরে নারী এবং পুরুষ দুইটা জাতি সৃষ্টি করেছি একটা আর একটার ভিতরে একজন আর একজনের মধ্যে আমি আল্লাহ একটা সম্পর্ক দিয়ে দিয়েছি একটা একজন আর একজনের ভিতরে একটা চাহা দিয়ে দিয়েছি একটা চাহিদা দিয়ে দিয়েছি একজন পুরুষ একজন মহিলা ছাড়া থাকতে পারে না আবার একজন মহিলা একজন পুরুষ ছাড়া থাকতে পারে না প্রত্যেকটা কাজে এক একটা জিনিসের কাজ কর্মের পরিধি পর্যন্ত আমি ভাগ করে দিয়েছি পুরুষের কাজ হলো বাইরে আর মহিলার কাজ হলো ভিতরে পুরুষের কাজ হবে বাইরের থেকে আল্লাহ প্রদত্ত রিজি খালালভাবে উন্মোষণ করে বাড়িতে আনবে আর ওই মহিলারা সেই রিজিকগুলিকে সুন্দর মানুষের সামনে পেশ করো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নিয়া আইয়ুহান নাসুতাকুল্লাহ হে দুনিয়ার মানুষ আমি আল্লাহর ভয় করো আমি আল্লাহকে তোমরা mohabbat করো ভালোবাসো আমি আল্লাহকে তোমরা ভয় করো আর মনে এই দুনিয়ার জমিনের ভিতরে তোমরা যখন এসে গিয়েছো এই দুনিয়ার ভিতরে প্রত্যেকটা কাজের মধ্যে আমি আল্লাহ কিছু বিধান দিয়ে দিয়েছি এই বিধানের কখনো নড়চড় করবে না এই বিধান বহির্ভূত কোনো কাজ করবে না আর তোমরা যদি এই কাজ কর্মগুলি করতে থাকো তাহলে আমি আল্লাহ এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কিছু গজব আর আজাব নাজিল করব যার থেকে পরিত্রাণ পাওয়ার দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব না আজ দেখবেন দুনিয়ার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে পরকিয়া কথা ঠিক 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 না পরকিয়া নামক মহামারী আজ দেখবেন এলাকার প্রত্যেকটা এলাকার মধ্যে মহামারী আকারে ধারণ বিচার প্রেম প্রীতির নামে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক কথা বলেন ঠিক ঠিক না একজনের আরেকজনের সাথে সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে বর্তমান যারা সোশ্যাল মিডিয়া ফেসবুক ইন্টারনেট চালান দেখবেন বিভিন্ন সময় অটোমেটিক আমাদের সামনে চলে আসে অমক মহিলা অমক জেলার থেকে অমক জেলায় চলে গিয়েছে সাত বছর পাঁচ বছর মোবাইলে প্রেম করেছে মহাব্বত করেছে ভালোবাসা করেছে এখন বিবাহের দাবিতে করতেছে না আছে শুধু তাই না এটা অবিবাহিত যুবক আর যুবতী কিন্তু এরকম করতেছে এরকম না পাঁচ সাতটা সন্তানের মা সেও মাঝে মধ্যে দেখি পরের বাড়ি ধর্নাদ বুঝে রয়েছে অমরন অংশন বিএমএ দিবেনখান থেকে উঠবো না দেখছেন আপনারা পত্র পত্রিকা খুলবেন ফেসবুক ইন্টারনেট খুলবেন দেখবেন এই সমস্ত কিস্টিকাল সব থেকে বেশি গাজীপুর থেকে চলে গেছে টাঙ্গাইল গাজীপুর থেকে চলে গেছে কুষ্টিয়া গাজীপুর থেকে চলে গেছে কুনিল্লা গাজীপুর থেকে চলে গেছে সিলেট গাজীপুর থেকে চলে গেছে পন্তগড় ওই দেশের এক প্রান্ত থেকে আবার এক প্রান্ত কি ব্যাপার কি হয়েছে বলে আমি অমুকের বাড়িতে আসছি বলে কিভাবে পরিচয় বলে ফেসবুক ইন্টারনেটে টুইটার ওই কি বলে টিকটকে পরিচয় পাঁচ সাত বছর হয়ে গেছে আমার সাথে সম্পর্ক এরকম মাঝে মধ্যে আমাদের শারীরিক সম্পর্ক হয়েছে এখন আর বিবাহ করতে চাচ্ছে না আমি এই যে অঞ্চল করলাম আমি অবরোধ করলাম যতক্ষণ পর্যন্ত আমাকে বিবাহ না করবে আমি এখান থেকে নড়ব না আল্লাহ পাকবুল আলম

জিনা তো দূরের কথা অবৈধ মিলামিশা তো দূরের কথা অবৈধ সম্পর্ক করে রাত্রে যাপন তো দূরের কথা অবৈধ সম্পর্ক করে একসাথে থাকা তো দূরের কথা বলা

বন্দরে আমার আমার কথায় রাগ করবেন না সত্য কথা আমাকে বলতে হবে আমি আপনাদের এই অঞ্চলের খতিব এই অঞ্চলের এমন কিছু রোগ আমার সামনে দেখা পড়েছে আমার সামনে চলে এসেছে এই অঞ্চলের এমন কিছু রোগ আমার মাঝে আমার কাছে মাঝে মধ্যে কিছু মুসল্লিরা দুঃখ প্রকাশ করেন হুজুর আপনি কতদূর খবর রাখেন জানিনা এই অঞ্চলের ভিতরে জিনা বেবিচার এমন ভাবে শুরু হয়ে গেছে এমন কোন এলাকা নাই এমন কোনো বাড়ি নাই এমন কোনো ঘর নাই যে ঘরের মধ্যে অবৈধ সম্পর্ক নাই স্বামী নাই মিল কল কারখানায় কাজ করে কিন্তু দশ বারোটা স্বামীর সাথে সম্পর্ক জোরে জোরে কোন কথা ঠিক ঠিক না আসেনি বাই মাইয়ের অঞ্চলে আবার দেখবেন পাঁচ অক্ত নামাজও পড়ে মসজিদে দান সৎকা করে প্রত্যেক বছরে বছরে উমরা হজ করে আসে আবার এবাসতে মহিলাদের সাথে সম্পর্ক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলে দুনিয়ার মানুষ শুনো আমি আল্লাহ তোমাদেরকে জুলাই জুলাই সৃষ্টি করেছি পুরুষ এবং নারী করে সৃষ্টি করেছি ওয়াকফাজনা ফুরুজাহুন্না ওয়াকফাজনা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো আর তোমরা তোমাদের চক্ষু কে অবনত করে দাও একজন পুরুষ মাত্র চোদ্দ জন মহিলাকে দেখতে পারবে আরেকজন মহিলা মাত্র চোদ্দ জন পুরুষকে দেখতে পারবে এই চোদ্দ জন পুরুষ আর মহিলা ব্যতীত অন্য কারোর সাথে সরাসরি সাক্ষাৎ করা কথা বলা বিনা ওজরে তাকানো সম্পূর্ণ হারাম আর বিনা ওজরে যদি একটা পুরুষ একজন

একশত বেত্রাঘাত করে দাও যদি কোন পুরুষ যদি কোন নারী জিনার কাজে লিপ্ত হয় বিবাহ বহির্ভূত হারাম কাজে লিপ্ত হয় ও যত বড়ই নেতা হোক না কেন ও যত বড়ই টাকা বলা হোক না কেন ও যত বড়ই ক্ষমতা হোক না কেন এ কলিজার টুকরে বাজার আল্লাহর হুকুম হলো তাদেরকে ধরে একশো বেত্রাঘাত করো তা যদি অবিবাহিত হয় কি হয় অবিবাহিত হয় তাহলে একশো বেত্রাঘাত এখন বলবেন হুজুর বিবাহিতরা করলে বর্তমান সমাজের ভিতরে আমি যতদূর খবর রাখি আমার কাছে যতদূর নিউজ আছে কতদূর সত্য মিথ্যা না তবে মনে হয় বাস্তব যেহেতু একজন দুইজন নাই অনেক ব্যক্তি আমার কাছে এরকম ভাবে রিপোর্ট করেছে হুজুর বিবাহিত রাই এই একাম কুকামের গল্প আছে কিন্তু বউ ভালো লাগে না ওই পরের বউ ভালো লাগে তোমার কাছে নিজের বউ এত সুন্দরী তারপরেও নিজের বউ তোমার কাছে ভালো লাগে না কালো কুচিত একটা পাইলেও সে জায়গায় চলে যায় এগুলো হলো সুসমার কাজ শিয়াল জোরে কোন কথা ঠিক না আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলে বিবাহিত পুরুষ আর নারী যদি জিনা করে

কিন্তু বাস্তবে এরকম আজ কেন একজন পুরুষ কারো নারীর উপর আসক্ত হবে বিবাহ বৈয়ের কেন হারাম কাজের ভিতরে লিপ্ত হবে আল্লাহ পাক রব্বুল العالمين বলেন এ দুনিয়ার মানুষ আল্লাহর নবী বলেন এ আমার উম্মতের রে এই দুনিয়ার মধ্যে যখন জিনাবে বিচরে বেড়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে একের পর একের পর এক একের পর এক আযাব দিয়া দুনিয়াকে ধ্বংস করে দিবে এই দুনিয়ার মধ্যে বেশি বেশি আপনার ঘূর্ণি ঝড় হবে পাথুরে শিলা বৃষ্টি হবে ভূমিধস হবে এই আল্লাহ তাআলা একের পর এক দিতে থাকবে যদি এখান থেকে আমরা ফিরে না আসি তবে আমাদের কপালে পুরো দুঃখ আর কষ্ট জোরে জোরে কন কথা ঠিক ঠিক না